ওম akhandasamhita বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড। নামের মধ্যে বিশ্বের তত্ত্ব নিহিত। শ্রী শ্রী Babamoni বললেন, এখন প্রশ্ন দাঁড়াচ্ছে যে তোমরা চলবে কোন পথে? তোমরা শাক্তও নও, বৈষ্ণব নও, সাকার উপাসকও নও, নিরাকার উপাসকও নও। এমত অবস্থায় তোমরা কোন মতে শাস্ত্রগ্রন্থকে তোমাদের প্রামাণ্য বলে গ্রহণ করে মতবাদের হট্টগোল থেকে বাঁচবার পথ কেড়ে নেবে? তার উত্তর সোজা, যিশুই বলো আর মোহাম্মদই বলো, শঙ্করই বলো আর চৈতন্যই বলো, নানকই বলো আর কবিরই বলো, সকলের জ্ঞানের উৎস ভগবানের নাম, মতবাদের উৎস ভগবানেরই নাম। তোমরাও ভগবানের নামেই মনকে লাগাও, প্রাণকে ডুবাও, চিত্তকে মজাও। জগতের আর সব কিছুকেই অতিরিক্ত জ্ঞান করে অনন্য শরণ হয়ে একমাত্র নামেরই ভজনা করো। নামের ভিতর থেকেই আপনা আপনি তোমার নিজের দর্শনশাস্ত্র ফুটে উঠবে। জগতের যত মত, যত পথ, সব তোমার ওই একটি নামেই আছে। একটি ক্ষুদ্র বটবীজের ভিতরে যেমন অতি বৃহৎ মহিরুহ, তার বহুদূর বিস্তারী শিকড়, দশ দিক প্রসারী শাখা প্রশাখা, বহু শাখীর জীবন ধারণোপায়স্বরূপ কোটি ফল এবং বহু পান্থের আশ্রয় বিধায়িনী ছায়া নিয়ে লুটিয়ে থাকে, ঠিক তেমনি জগতে সকল মতের, সকল পথের, সকল তত্ত্বের, সকল জ্ঞানের, সকল উপলব্ধির পরিপূর্ণ ভাণ্ডার জানবে ভগবানের নামকে। নামকে নিত্যৈক স্মরণ করো, নামকে পরমাশ্রয় রূপে অবলম্বন করো, নামের মাঝে চোখ ডুবাও, কান ডুবাও, মন ডুবাও, প্রাণ ডুবাও। দেখবে নিখিল জগতে নিখিল মতবাদের সামঞ্জস্য নিয়ে তত্ত্ব তোমার নিকটে আপনি ফুটে উঠেছে।
চৈতন্য বা শঙ্কর যার পদানত হয়ে তত্ত্বকে দর্শন করেছিলেন, অকপট হৃদয়ে, সহজ বিশ্বাসে, সরল আবেগে তারই পদানত হও। কোনো দ্বিধা, কোনো দ্বন্দ্ব আর থাকবে না, কোনো সংশয়, কোনো সন্দেহ আর তোমাকে পীড়া দেবার সাহস পাবে না। মানব শ্রেষ্ঠ কেন? শ্রী শ্রী Babamoni বলিলেন, অন্যান্য জীবের সঙ্গে মানুষের একটা বিশেষ জায়গায় তফাৎ আছে। সেই পার্থক্যটা হলো এই যে, অতীতকালের মানুষ ততোধিক অতীতের মানবের জ্ঞান এবং ভাষা শিক্ষা করতে পেরেছিলেন এবং বর্তমান মানুষ অতীতকালের মানুষের জ্ঞান ও ভাষাকে আয়ত্ত করতে সমর্থ। এই সামর্থ্য মানবেতর জীবকে দেওয়া হয়নি। এই কারণেই মানব সর্বজীবের শ্রেষ্ঠ। অতীতের জ্ঞান যে মানব অপরের কাছ থেকে আহরণ করতে পারে, এইটি মানব জীবনের এক বিধিদত্ত মহিমা। চৈতন্য, শঙ্কর, বুদ্ধ এরা কেউ আজকের মানুষ নন, কিন্তু দুর্লভ মানবতনু লাভের ফলে তাদের উপদেশকে, তাদের নির্দেশকে আমি বা তুমি উপলব্ধিতে আনতে পারি এবং সেই অনুসারে জীবনকে পরিচালিত করবার চেষ্টা করতে পারি। একটি পশু বা একটি পক্ষী তার সমগ্র জীবনের অভিজ্ঞতা নিয়ে মরে যায়, কিন্তু ইনস্টিংক্ট বা সহজাত সংস্কাররূপে যা সে নিজে তার পিতার কাছ থেকে পেয়েছে, তার অতিরিক্ত কোনো অভিজ্ঞতাই অপরকে দিয়েও যেতে পারে না, অপরের জন্য রেখেও যেতে পারে না। আর যারা রইল তারাও সহজাত সংস্কারটুকু ছাড়া মৃতদের পরিত্যক্ত কোনো জ্ঞান বা অভিজ্ঞতাকে নিজের কাজে লাগাতে পারে না। হাজার বছর আগেকার পাখি যেভাবে উড়ত, যেভাবে বাসা তৈরি করত, যেভাবে ডিম পাড়ত, আজকের পাখির মধ্যে তার বিশেষ কোনো পরিবর্তন হয়নি। অথচ দেখো, পঞ্চাশ বছর আগে মানুষ যে ভাষায় কথা বলতো, আজ সেই ভাষাতে ঢঙ্গের পরিবর্তন এসেছে, নব নব কত শব্দের সমাবেশ হয়েছে। পঞ্চাশ বছর আগেকার বেশভূষার পদ্ধতি আজ আর নেই। সৈনিক থেকে গ্রাম্য বামুন পণ্ডিত পর্যন্ত সকলের বেশভূষার ঢং বদল হয়েছে। মানুষ এভাবে বাইরের প্রভাবকে স্বীকার করে নিজের ভিতরে যথেষ্ট পরিবর্তন আনতে সমর্থ। মানুষের এই সামর্থ্যকে অবলম্বন করে জগতে যুগে যুগে মানুষের নব নব সভ্যতার, নব নব কৃষ্টি, নব নব সংস্কৃতির পতন হয়েছে। সংসর্গের শক্তি। শ্রী শ্রী Babamoni বললেন, সুতরাং একথা স্বীকার করতেই হবে যে সংসর্গ এবং প্রতিবেশ প্রভাব মানুষের জীবন গড়ার পক্ষে এক মস্ত বড় জিনিস। অনুকূল হলে এর দ্বারা তার সমূহ উন্নতি হতে পারে, প্রতিকূল হলে এর দ্বারা তার প্রভূত অবনতি ঘটতে পারে। চতুর্দিকে সমাজ যেখানে পঙ্কিলতার দৃষ্টান্তই মাত্র প্রদর্শন করছে, সেখানে উত্তম লোকের ঔরসে জন্মে বা উত্তমা নারীর গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েও জীবনটা মন্দ হবার সম্ভাবনাই খুব বেশি। আবার যেখানে চতুর্দিকের আবেষ্টন সাধুতাময়, সেখানে স্বেচ্ছাচারী পাপিষ্ঠের ঔরসে এবং সমচরিত্রা কুরমণীর গর্ভে জন্মেও প্রতিবেশ প্রভাবে জীবনটা ভালো পথে চলবার সম্ভাবনা খুব রয়েছে। কুসঙ্গ যদি না পায় তাহলে চোরের ছেলে চোরই হবে, সব সময়ই এমন মনে করা যায় না। সুসঙ্গ যদি না পায় তাহলে সৎলোকের ধর্মনিষ্ঠ আচারবান সাধু ব্যক্তির পুত্রকেও অস্থিরমতি, চঞ্চলচিত্ত, দুর্বলমনা, কদাচারী ও স্বধর্মত্যাগী হতে দেখা যায়। আবার কুখ্যাত অসচ্চরিত্র, পরশাপহারী, নির্মম হৃদয় ব্যক্তির পুত্রকেও অনেক সময় সচ্চরিত্র, পরার্থপর, পরদুঃখ কাতর হতে দেখা যায়। এসব হচ্ছে সংসর্গের ফল, প্রতিবেশের ফল, শিক্ষার ফল। নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিতের ছেলে রেস্তোরাঁতে বসে কুখাদ্য খায়, এটা কিভাবে পৈতৃক বীর্যের ফল না সঙ্গদোষের মহিমা? সুতরাং সংসর্গের ফলে চতুর্দিকে সামাজিক অবস্থার প্রভাবে, শিক্ষার প্রভাবে মানুষের যে যথেষ্ট পরিবর্তন হতে পারে, এটা মানতেই হবে।
শুরু থেকে শেষ অবধি আমার এই ভিডিওর পাশে থাকার জন্য আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই আপনাদের খেয়াল রাখবেন আর ভালো থাকবেন। ধন্যবাদ।